তো আল্লাহ বলেন, আমি সত্য সহকারে কোরআন নাজিল হয়েছি এবং সত্য সহকারে কোরআন অবতীর্ণ হয়েছে। ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরান নাজিরা, এবং নিশ্চয়ই আমি আপনাকে পাঠিয়েছি দুটো খবর নিয়ে। একটা হলো মুবাশশির, আপনি জান্নাতের সুসংবাদ দেবেন, ও নাজিরা, এবং জাহান্নাম থেকে মানুষকে ভয় প্রদর্শন করবেন। এই দুটা কাজের জন্য, এই দুইটা দায়িত্ব দিয়ে আপনাকে আমি পৃথিবীতে পাঠিয়েছি। আবার ওনাদের আছে বেল হুদা ও দ্বীনুল হক, হেদায়েত এবং দ্বীনে হক নিয়ে পাঠানো হয়েছে। আর মুবাশশির ও নাজিরা, এটাও রসুলদের দায়িত্ব, সুসংবাদ দানকারী এবং ভয় প্রদর্শনকারী। আল্লাহ বলেন ও কোরআনান ফারাকনাহু লিতাকরা আলা নাস আলা মুকসিন। আল্লাহ বলেন যে কোরআনকে আমি খণ্ড খণ্ড করে আমি নাজিল করেছি, লেতাকরাহু আলা নাস আলা মুকসিন, যাতে মানুষের উপরে আপনি থেমে থেমে কোরআন পাঠ করে শোনাতে পারেন। একসঙ্গে কোরআন কি কি বোঝা যাবে? এক রাতের হাফেজরা কোরআন খতম করে, কিছু বোঝা যাবে? তো এই জন্য আল্লাহ বলছেন, কত সুন্দর কথা, কোরআনান ফারাকনাহু, এই কোরআনকে আমি, আল্লাহ বলেন আমি পৃথক করে খণ্ড খণ্ড করে নাজিল করছি, লেতাকরা আলা নাস আলা মুকসিন, যে মানুষ উপরে আপনি থেমে থেমে এই কোরআন পাঠ করবেন। ওয়া নাযালনাহু তানজিলা, এবং আমি সুন্দর করে অবতীর্ণ করেছি, ব্যাখ্যা করে করে বিস্তারিত বিস্তারিতভাবে সুন্দর করে আমি এই কোরআন নাজিল করেছি। কুল আমিনু বিল্লাহি ওয়া লা তুমিনু, আপনি বলেন কুল আমিনু বিল্লাহি ওয়া লা তুমিনু, তোমরা এই কোরআনের উপর ঈমান আনো অথবা নাই আনো, যেটা তোমার ইচ্ছা করো। ইন্নাল্লাযিনা উতুল ইলমা মিন ক্বাবলিহি, নিশ্চয়ই ইতিপূর্বে যাদেরকে জ্ঞানদান করা হয়েছে, অর্থাৎ ইতিপূর্বে যারা আহলে কেতাব, হ্যাঁ, ইযা ইউতলা আলাইহিম, যখন তাদের উপরে এই কোরআন পাঠ করা হয়, ইউখিরুনা লিল আজকানি সুজ্জাদা, তখন তারা তাদের মুখমণ্ডল সহ তারা সেজদায় লুটিয়ে পড়ে। মানে পূর্ববর্তী আহলে কেতাব যাদেরকে আল্লাহ কবুল করেছেন, ইমানদার যারা হয়েছে, তাদের সামনে কোরআন পাঠ করলে তখন তারা সেজদায় লুটিয়ে পড়ে। এটা তেলাওয়াতের আয়াত। ওই ফরজ নামাজ শুরু করার আগে আমরা সবাই একটা সেজদার তেলাওয়াতের সেজদা আমরা দিব। তেলাওয়াতের সেজদার জন্য নামাজের সব শর্ত, নামাজে যেরকম ওই আমরা যাই পাক, জামা কাপ, তন পাক, তারপরে কেবলামুখী হওয়া, নিয়াত করে, এই সবই এই নিয়াত করে আপনি আল্লাহু আকবার বলে সেজদা যাবেন, আল্লাহু আকবার বলে আপনি উঠে যাবেন। এই একটা সেজদা। এর মধ্যে দোয়া আপনি স্বাভাবিক তাসবিহ আপনি পড়তে পারেন, অথবা যদি পড়েন সামেনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, এটা কোরআন আয়াত, এই তাসবিহ পড়লে ভালো। আর যদি না পারেন তাহলে যে তাসবিহ আপনি জানেন সেটা পড়বেন। এই তেলাওয়াতের সেজদা এটা ওয়াজিব। আপনার কানে, আপনি নামাজে আসেন, বাইরে একজনে পড়ছে কোরআন শরীফ, সেখানে যদি তেলাওয়াতের সেজদা আপনার কানে আসে তো এই সেজদা ওয়াজিব হয়ে যাবে। নামাজ শেষ করে আপনি সেজদাটা দিবেন, ওটা নামাজের মধ্যে দিবেন না। আর নামাজের মধ্যে যেটা আপনি শুনবেন ওটা নামাজের মধ্যেই দিতে হবে। আর নিয়ম হলো তিনটা শব্দ, অর্থাৎ যে আয়াতে এইখানে যেমন তিন, যে আয়াতে সেজদার কথা বলা আছে ওই আয়াতে তিন শব্দ আপনি শুনলেই সেজদা ওয়াজিব হবে। তিনটা শব্দ।
যে আয়াতে সেজদা আছে এবং সেজদার কথাটা যেখানে বলা আছে সেই শব্দটা সহ তিনটা শব্দ ডানে বামে যদি আপনি শুনতে পান তা আপনার উপরে তেলাওয়াতের সেজদা ওয়াজিব হবে। এবং এই তেলাওয়াতের সেজদা আমরা সবাই ইনশাআল্লাহ করব। এই সেজদা যখন করে তখন শয়তান মাথা মাথা ঠোকাইয়া কাঁদে আর বলে যে আদমকে সেজদা করার জন্য আল্লাহ আমাকে বলছিল, আমি করি নাই, আমি জাহান্নামী হয়ে গেলাম, আর এই আদম সন্তানরা সেজদা করছে, তারা জান্নাতি হবে। এটা আল্লাহর আদেশ সেজদার, এই জন্য এই স্পেশাল চোদ্দোটা সেজদা করার মধ্যে আছে। আর সূরা হজের মধ্যে ইমাম শাফির মতে আর একটা সেজদা আছে, সেই সেই হিসেবে পনেরোটা হয় এবং অন্যান্য ইমামদের মতে চোদ্দোটা। ওয়াকুলুন, এবং তারা বলে সুবহান রব্বিনা। কারা? ওই আহলে কেতাব, যারা পূর্বে আহলে কেতাবের আলেম ছিল, এখন কোরআন শুনছে, সেজদায় লুটে পড়ছে, তারা বলে সুবহান রব্বিনা, পবিত্রতা আমাদের আল্লাহর। ইনকানা ওয়াদু রব্বিনা মাফুলা, নিশ্চয়ই রবের যে প্রতিশ্রুতি এটা অবশ্যই হয়ে থাকবে, এটা অবশ্যই সংগঠিত হবে। অর্থাৎ প্রতিশ্রুতি বলতে দুটা, জান্নাত এবং জাহান্নাম। ইমানদারদের জন্য জান্নাতের প্রতিশ্রুতিটা অবশ্যই আপনারা লাভ করবেন, আর যারা বেঈমান হবে তারা যে জাহান্নামে যাবে এটা আল্লাহর প্রতিশ্রুতি, অবশ্যই এটা তারা লাভ করবে। একটা কথা মনে রাখবেন, শাস্তি দেওয়ার ওয়াদা করে যদি শাস্তি না দেন এটার নাম হবে ক্ষমা, এটা ওয়াদা খেলাফ না। আমরা চাই বেটা তোরা দশটা পিটন লাগাবো দেখ, এখন আপনি মাফ করে দিলেন, এখন আপনি ওয়াদা ভঙ্গ হয়েছে, কাফারা দেওয়ার না, এটা হচ্ছে আপনি তার প্রতি দয়া করেছেন। কাজেই শাস্তির প্রতিশ্রুতি দিয়ে শাস্তি না দেওয়া এটার নাম দয়া। কিন্তু আপনি কারো লেনদেন, উপস্থিতি, হাজিরা হওয়া বা বিভিন্ন ক্ষেত্রে প্রতিশ্রুতি পালন করা এটা ওয়াজিব। আর শাস্তির প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, সেখানে কোনো কোনো জাতিকে যদি আল্লাহ শাস্তি না দেন সেটা তার ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না। শাস্তির প্রতিশ্রুতিতে একটা জাতিই মুক্তি পেয়েছিল, সেটা হলো ইউনূস আলাইহিস সালামের জাতি। মানে শাস্তি দেওয়ার কথা আল্লাহ বলেছেন, পয়গাম্বরও পৃথক হয়ে গেছে, এরপরে ওরা এমনভাবে আল্লাহর কাছে তওবা করছে যার জন্য ইউনূস আলাইহিস সালামের জাতিকে আল্লাহ শাস্তির প্রতিশ্রুতি দেওয়ার পরেও শাস্তি না দিয়া মুক্তি দিয়েছেন। আর ইউনূস আলাইহিস সালাম তো ভয়তে পালাই গেছেন যে ওরা বলবে যে নবী মিথ্যা বলছে, এই জন্য আমাকে হত্যা করবে, মিথ্যার জন্য শাস্তি ছিল হত্যা। তো এই জন্য বলছি যে প্রতিশ্রুতি দিয়ে যদি সেটাকে ক্ষমা করা হয় তো এটা ওয়াদা ভঙ্গ না। শাস্তির প্রতিশ্রুতি দিয়ে যদি সেটাকে ভঙ্গ করা হয় এটা ওয়াদা ভঙ্গ না, এটা হচ্ছে ক্ষমা। অন্য সব প্রতিশ্রুতি পালন করতে হবে। ওয়াকুলুনা সুবহান রব্বিনা ইনকানা ওয়াদু রব্বিনা লা মাফুলা, মানে রবের যে প্রতিশ্রুতি এটা অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ নাই। ওই অখিরুল আযকান, এবং তারা মুখমণ্ডলে ভর করে সেজদায় পড়ে যায়। ওই অবকুন, এবং তারা কাঁদে, সেজদায় পড়ে তারা ক্রন্দন করে। ওয়াজুদুম খুশুয়া, এবং তাদের নম্রতা আরও বেড়ে যায়।
এই যে কোরআন পড়লে ক্রন্দন, নম্রতা, এটাই হচ্ছে মানে প্রকৃত নিয়ম। কোরআন আপনি পড়বেন, আপনার অন্তরটা শীতল হবে, সুন্দর হবে। কিন্তু এইটা কিন্তু খুব সুর করে পড়লে বা অন্য কিছু ধারণ করলে এই জিনিসটা কিন্তু আসবে না। বিশুদ্ধভাবে পড়বেন, কিন্তু তার মধ্যে এত বেশি সুর করা না হয়, মধ্যমভাবে তেলাওয়াত করা হয়, আওয়াজটা যেন খুব জোরে উচ্চস্বরে না করা হয়, যেটা আল্লাহ রসুলের বিবরণ থেকে পাওয়া যায় যে আবু বকর সিদ্দিকের কাছ থেকে আল্লাহ রসুল কোনো এক রাতে যাচ্ছিলেন, খুব ধীরে ধীরে কোরআন পাঠ করছে। তা আল্লাহ রসুল বললেন, তুমি এত ধীরে পড়ো কেন? তো আবু বকর সিদ্দিক বললেন যে আমি যার সাথে পরামর্শ করছি সে আমার কথা শুনতে পাচ্ছে। তো হুজুর বললেন যে না, একটু উঁচু করে উঁচু স্বরে পড়ো। আর ওমর ফারুক যাচ্ছিলেন, তিনি উঁচু স্বরে পড়ছিল। বললেন, কি তুমি এত উঁচু স্বরে পড়ো কেন? তাহলে আমি শয়তান তাড়াচ্ছি, ঘুম দূর করছি। তা আল্লাহ রসুল বললেন যে না, তুমি আর একটু নিম্ন স্বরে পড়ো। তাহলে এই যে মধ্যম পন্থাটা অবলম্বন করতে হবে, এটা আল্লাহ রসুলের আদেশ থেকে আমরা লাভ করেছি। সামনে আল্লাহ বলেন, কুলিদুল্লাহ আবেদুর রহমান আইয়াম তাদু ফালাউল আসমাল হোসনা। তুমি আল্লাহর নামে ডাকো, তুমি আল্লাহ নামে ডাকো, আল্লাহকে ডাকো, রহমানকে ডাকো, আইয়াম্মা তাদু, তুমি যে কোনো নামে ডাকো, ফালাউল আসমাল হোসনা, আল্লাহর কতগুলি সুন্দর সুন্দর নাম আছে, নিরানব্বইটা নাম, সব সুন্দর আসমাই হোসনা। কিন্তু এই নামের বাইরে কোনো নামে আল্লাহকে ডাকা যাবে না। এখন এই নিরানব্বই নামের মধ্যে কিন্তু খোদা শব্দটা নাই, অথচ আমাদের সমাজে খোদা শব্দটার একটা ব্যাপক ব্যবহার চলছিল, কিন্তু আমরা বলতে বলতে অন্য অন্য আলেমরাও বলতে বলতে এখন অনেকটা কমেছে। এখন অনেকটাই মানুষ আল্লাহ হাফেজ বলতে অভ্যস্ত হয়েছে, খোদা হাফেজ খুব অনেকটা কমেছে। তো এই জন্য আল্লাহ বলেন যে তুমি আল্লাহ নামে ডাকো, রহমান নামে ডাকো, যে নামে ডাকো ডাকো, তার অনেকগুলি সুন্দর সুন্দর নাম আছে। অর্থাৎ আল্লাহর নামগুলি সব আরবি নাম, আর আরবি অক্ষরের নাম্বার আছে। আবজাদ, হাওয়া, সত্যি, কালেমান, সাফাস, কোরসাদ, সাক্ষাৎ, দাসগ, তো এই আলিফি এক আর গাইনে হাজার, এই নাম্বারের সিরিয়ালগুলি আমার এই তাফসিরগুলো আছে, আপনারা দেখবেন। তো এই নাম্বারগুলি যখন আসে তখন আল্লাহর রহমান, রহিম, সত্তার, গফফার, যে কোনো নাম আপনি দেখবেন এটা আরবি একটা নাম্বার মিলবে। তো এই নাম্বারে টেলিফোন করলেই আল্লাহর কাছে কল যাবে, কিন্তু যেটার নাম্বার মিলবে না সে কল কি যাবে? কাজে খোদা যদি বলেন যেটা তো নাম্বার মিলবে না, এটা ফার্সি শব্দ, এটা আরবি শব্দই না, এবং এই নাম্বারের সাথে মানে আল্লাহর যে নাম, অন্য অন্য নামের যে নাম্বার ওই রকম এটার নাম্বার, এটা মিলবে না। কাজে এই জন্য আল্লাহ বলছেন যে আমার যে সুন্দর সুন্দর নামগুলি আছে এই নামগুলিতেই তোমরা আমাকে ডাকবে। আর অন্য জায়গায় আল্লাহ বলেছেন ওয়া জারুল্লাযিনা ইউলহিদুনা ফি আয়াতিন আয়াতিনা। তো আল্লাহ বলেন ওদেরকে তোমরা ত্যাগ করো যারা আমার আয়াতের ব্যাপারে ইলহাদ মানে বক্রতা অবলম্বন করে, আমার নামের ব্যাপারে যারা বক্রতা অবলম্বন করে, অর্থাৎ আমার আল্লাহর নামকে বাদ দিয়া যদি ওরা খোদা, ঈশ্বর, ডেইটি, গড, নিরঞ্জন এইসব যদি বলে, তো এটা তোমরা মানবে না, এটা তাদেরকে ত্যাগ করবে। জারু, যার মানে ছেড়ে দাও, আমর মানে ইম্পারেটিভ সেন্টেন্স, যে আল্লাহর নামে যারা বক্রতা অবলম্বন করে, অর্থাৎ আসমায়ে হুসনার বাইরে যারা কোনো নাম ব্যবহার করে, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা ত্যাগ করো, তাদের কথা শুনবে না, তাদের সাথে তোমরা ডাকবে না। ওলা তাজারবে সলাতেকে ওলা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা, তোমার নামাজ তুমি বেশি উচ্চস্বরে পড়বে না আর একেবারে চুপে চুপেও পড়বে না। অবতাগে বাইনা জালিকা সাবিলা, এর মাঝখানের একটা পন্থা তুমি অবলম্বন করবে। নামাজে খুব বেশি উচ্চস্বরে পড়বে না, যতটুক আওয়াজ হলে মুক্তাদিরা শুনতে পায় অতটুক আওয়াজে নামাজের কেরান কেরাত পড়তে হবে। কিন্তু আজকাল দেখা যায় ওদের অনেক ইমাম সাহেবরা এমনভাবে নামাজের কেরাতে মাইক ব্যবহার করেন যাতে নিজের মসজিদ তো ভালো, আরও দুই তিন পাড়া পার হয়ে যায়। অথচ বিষয়টা কোরআনে বলা, সেটা তো আপনি ছোটোখাটো মনে করলে হবে না। ওলা তাজহারবে সলাকে থেকে ওলা তুকাফেত বেহা, নামাজটাকে তুমি খুব উচ্চস্বরেও আদায় করবে না আর একেবারে চুপো চুপেও না। অবতাকে বাইনা জালিকা সাবিলা, এই উচ্চস্বরে এবং নিম্নস্বরে এর মাঝামাঝি একটা অবস্থা তুমি অবলম্বন করো, এটা আল্লাহ বলছেন। উচ্চস্বরে কেরাত পড়লে কাফেররা ডিস্টার্ব করবে, আর একেবারে নিম্নস্বরে পড়লে তো মুক্তাদিরা শুনতে পাবে না। কাজে এই জন্য এমনভাবে যাতে মুক্তাদিরা শুনতে পায় এতটুক আওয়াজ নিয়ে আমাদের নামাজে কেরাত পড়তে আল্লাহ বলেছেন। এটা আমাদের খেয়াল রাখতে। জেকের আজকার এইভাবে সীমা বলে দেওয়া হয়েছে যে তোমরা মধ্যম স্বরে আল্লাহকে কাঁদো কাঁদো অবস্থায় চুপি চুপি তোমরা আল্লাহকে ডাকবে। অথচ আমরা দেখি এই জেকেরের মধ্যে যখন বসে কয়েক মাইল দূর থেকে তাদের জেকেরের ধাক্কা শুনতে পাওয়া যায়। কথা বলতে পারছেন? আর তাদের দলিল প্রমাণের কোনো অভাব নাই, একেবারে দশটে মানে কেতাব হাদিস মানে বিরাট দলিল। বিরাট দলিলের কাজ কি ভাই? ছোট অল্প কথা, এক কথা শোনেন, এত কথায় কি দরকার? কোরআনে যা আছে তাই বলেন, তাই শোনেন। সেই জন্য আল্লাহ বলছেন এভাবে তোমরা মধ্যম স্বরে কেরাত আদায় করে নামাজ পড়বে। অকুল আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান, আপনি বলুন সমস্ত প্রশংসা আল্লাহর, আপনি বলুন সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান, যিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু শরীকুন ফিল মুলকে, এবং তার সাম্রাজ্যের মধ্যে কোনো অংশীদার নাই।
আল্লাহর ব্যাখ্যাটা আল্লাহ নিজে দিয়েছেন যে তুমি ওই আল্লাহর প্রশংসা করো যে আল্লাহ সন্তান গ্রহণ করেন নাই। অর্থাৎ খ্রিস্টানরা আবার ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ইহুদিরা আবার উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র। কাজে আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেন নাই এবং তার মুলুকের মধ্যে, তার এই মহাবিশ্বের মহাসম্রাট সাম্রাজ্য এর মধ্যে কোনো অংশীদার নাই। ওয়ালাম ইয়াকুল্লু অলিউম মিনাজ জুল্লে, এবং দুর্বলতার কারণে তার কোনো বন্ধু নাই। দুর্বলতার কারণে মানুষ বন্ধুত্ব করে, একদল অন্য দলের সাথে সন্ধি করে, মানুষ প্রতিবেশীর সাথে বন্ধুত্ব করে, সন্ধি চুক্তি করে। তো আল্লাহ বলেন যে দুর্বলতার কারণে আল্লাহ তাআলা কারোর সাথে বন্ধুত্ব করেন না। আল্লাহ যদি বন্ধুত্ব করেন, যদি আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে স্নেহ দয়া, এই হিসেবে তিনি অভিভাবক আমাদের। আমরা তো আল্লাহকে বন্ধু বলতে পারছি না, আমরা বলবো অভিভাবক। আমাদের আল্লাহ অভিভাবক, তিনি আমাদের অভিভাবকত্ব আল্লাহ গ্রহণ করেন। বন্ধু হিসেবে আল্লাহ যাকে ঘোষণা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন যে আল্লাহ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। এটা তো আমাদের সকলের ব্যাপারে এটা প্রযোজ্য না, আমাদের ব্যাপারেও অলি, সেখানে আমরা এটুক অর্থ করব যে আল্লাহ আমাদের অভিভাবক। তো আল্লাহ বলেন দুর্বলতার কারণে তিনি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করেন নাই, যে দুর্বলতার কারণে এই বন্ধু থাকলে আমরা দুজনে মিললে এটা করতে পারব, নাউজুবিল্লাহ, এরকম কিছু না। তো লামিয়াত্তেজ ওয়ালাদান মানে আল্লাহর কোনো সন্তান তিনি গ্রহণ করেন নাই, তার সাম্রাজ্য কোনো অংশীদার নাই, দুর্বলতার কারণে তিনি কোনো বন্ধু গ্রহণ করেন নাই। ওয়াকাব্বিরহু তাকবীরা, তোমরা অধিক পরিমাণে আল্লাহর মহত্ব ঘোষণা করো, বেশি বেশি করে তোমরা আল্লাহু আকবার এই বাক্যটা তোমরা ব্যবহার করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো এখানে আল্লাহ তাআলা এই তাকবীর বলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন যে অধিক পরিমাণে তোমরা আল্লাহকে স্মরণ করবে। তো এখন এই যে জেকের আজকার ইবাদত বন্দেগী নামাজ ইবাদত কোনোটা বাকি আছে বলেন? সব স্পষ্ট করে বলা আছে। সাহাবীরা প্রশ্ন করে যে হে রাসূল আপনি বলেন, আ কারিবুন রব্বুনা ফা নুনাজি হে আম বাইদুন ফা নুনাদি হে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আমাদের রব কি আমাদের কাছে, তাহলে আমরা চুপি চুপি ডাকবো। আম বাইদুন যদি দূরে থাকে তা বলেন তো আমরা জোরে জোরে ডাকবো। আল্লাহ কোথায়, কাছে না দূরে? এই যখন প্রশ্ন করলো তো আল্লাহ বলেন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে রাসূল আপনার কাছে যখন আমার বান্দারা প্রশ্ন করে যে আমি আল্লাহ কোথায়, এটা কিন্তু তারা জানে না বলে, আবার আপনি মানে হটকারিতা না, জানে না বলে জানার জন্য এটা তারা বলছে। তো আল্লাহ বলেন ফাইন্নি করিব, বলে দেন নিশ্চয়ই আমি তোমাদের অতি নিকটে আছি।
তো আল্লাহর নিকটে আসেন, এই জন্য আল্লাহকে স্মরণ করার জন্য কোনো অবস্থাতেই জোরে বলার প্রয়োজন নাই। শুধু মধ্যম স্বরে আল্লাহ নামাজ পড়তে বলেছেন মুক্তাদিদের খাতিরে, যে মুক্তাদি পিছনে আসে তারা যেন তাকবীর শুনতে পায়, কেরাত শুনতে পায়, এই মুক্তাদিদের খাতিরে আল্লাহ মধ্যম স্বরে নামাজ আদায় করতে বলেছেন। তো এই জন্য আল্লাহকে স্মরণ করা এটা মানে ওখানেও যদিও মধ্যম স্বরে অনুমতি দিয়েছেন, কিন্তু সেখানে উত্তম হলো চুপি চুপি ডাকা, আল্লাহর সাথে চুপি চুপি ডাকা। এবং চুপি চুপি ডাকার একটা নিয়ম আছে, সেটা কিন্তু আপনার নিজ কানে শুনতে হবে। নিজ কানে শোনেন না, মনে মনে কল্পনা করেন আল্লাহ আল্লাহ, এটা কিন্তু এটা আল্লাহ জানেন, কিন্তু এটা কিন্তু রেকর্ড হবে না। রেকর্ড হতে হলে আপনার নিজ কানে শুনতে হবে। আপনি জেকের এমনভাবে করবেন, চুপি চুপি করবেন, কিন্তু নিজ কানে শুনবেন, এবং নিজ কানে শুনলে ওটা ফেরেশতারাও শুনতে পাবে, লিখতে পারবে, রেকর্ড হবে। আর যদি নিজ কানে না শোনেন তো মনের ওয়াসওয়াসাটা আল্লাহ জানেন, কিন্তু এটা কিন্তু ওটা ফেরেশতারা জানে না, গায়েব, এই জন্য এটা রেকর্ড হবে না। এই জন্য নিজ কানে শুনে আপনি চুপে চুপে আর খফি চুপে চুপে যে আমলগুলি আমরা নামাজের তসবিগুলি খফি পড়ি, এগুলোও নিজ কানে শুনে এগুলো পড়তে হবে। নামাজের মধ্যে কোনো অবস্থায় চক্ষু বন্ধ করবেন না, এবং মোনাজাতের সময় চক্ষু বন্ধ করবেন না। আপনি একজনের সাথে আপনি আল্লাহকে হাজির নাজির জেনে তার সাথে কথা বলছেন, তো চক্ষু বন্ধ করে কথা বললে এটা কেমন লাগে? আপনার বন্ধু মহল বা আপনার পরিচিত এটা কি কেউ ভালো মনে করবে? তো আল্লাহ তাআলা তো আপনার সাথে আছে, হুয়া মা কুমাইনা কুন্তুম, কাজে আপনি আল্লাহর সামনে নামাজে দাঁড়াচ্ছেন তো চোখ বন্ধ করবেন না, ফরজ নফল কোনো নামাজেই না, এবং মোনাজাতের সময় চক্ষু বন্ধ করবেন না। অনেকে দেখছি হুজুররা জেকেরের আগে আগেই আদেশ দেন, এখন চক্ষু বন্ধ করেন, কলবের দিকে তাকান। এই শুরু কি করবো কন, ঝগড়া করে কোনো লাভ আছে? কোনো হুজুরের মধ্যে সে কোনো কথা বলতে গেলেই তো একটা অশান্তি সৃষ্টি হবে। কিন্তু যখন যেখানে বলার সেখানে কিন্তু আমরা বলছি যে আপনি জেকেরের আগে চোখ বন্ধ করেন কেন, এটা তো নিয়ম না। এটা আমি যেটা বলছি এটা এলমে তাসাউফ, অর্থাৎ ওই যে পীর মুরিদি বা অন্যান্য যে মারেফাতের যে ধারাগুলি আছে ওর জন্য একটা সাবজেক্ট আছে, ওটা হলো তাসাউফ। ওই সাবজেক্টটা আমার সাবসিডিয়ারি ছিল, তো ওই সাবজেক্টে ওই কেতাবেই এগুলো বলা আছে যে নামাজের মধ্যেও চক্ষু বন্ধ করা যাবে না, ফরজ নবজ নফলেও না, আর মোনাজাতের সময়ও চক্ষু বন্ধ করা যাবে না, চক্ষু খোলা রেখেই কথাগুলো আপনার বলতে হবে। মোনাজাতের কেবল আসমান, এই আসমানের দিকে হাত থাকবে। এরপরে আসমানে তো আমরা সেজদা করতে পারি না, এই জন্য হাতটা আবার চেহারার সাথে মুছি, মানে এটা একটা বিকল্প সেজদার মতো আর কি, এটাকে সেজদা বলা যাবে না, এটা বিকল্প আর কি, এটা আমরা পালন করে থাকি। এভাবে ইনশাল্লাহ নামাজ, দোয়া, মোনাজাত, জেকের, আজকার, তসবিহ, তাহলিল, এটা যেভাবে আল্লাহ করতে বলছে এভাবেই আমরা করবো ইনশাল্লাহ। আমাদের সূরাটা সমাপ্ত হয়েছে। তো এখন সবাই একটা সেজদা, মানে দাঁড়াইয়া সেজদা দিয়ে আবার উঠে যাবেন বাস।